আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 52 পৃষ্ঠার যত উদাহরণ আছে, যত কাজ আছে খুব সুন্দরভাবে বুঝবো এবং সুন্দরভাবে আমরা এর সমাধান করার ট্রাই করব। আমাদের কিন্তু ইতিমধ্যে এর আগে 51 পৃষ্ঠা এবং তার আগে যত পৃষ্ঠা আছে সবই খুব সুন্দর করে আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছি। তো চলো আমরা এখানে দেখা যাক, এখানে 52 পৃষ্ঠার কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি। তো চলো কাজগুলো করে ফেলা যাক। এবং এই যে কাজগুলো এখানে আছে, এই কাজগুলো করলে কিন্তু তুমি এই টাইপের যত ম্যাথ আছে সকল ম্যাথ তুমি করতে পারবা। তো যে কাজগুলা, সেই কাজগুলা কি আসলে বলছে সূত্রের সাহায্যে গুণ, তাই না? তো সূত্রের সাহায্যে গুণ, এই কাজ করার জন্য আমাদের দুইটা সূত্র আছে বইতে, বোঝা গেছে? কয়টা সূত্র আছে? দুইটা সূত্র। একটা হচ্ছে a plus b into a minus b, তো এটার যে সূত্রটা হয় a square minus b square, এটা। আর আরেকটা আমাদের আছে, সেটা কি? সেটা হচ্ছে x plus a into x plus b, ঠিক আছে? X plus a into x plus b। এটা সূত্রটা মনে আছে তোমার? X square plus a plus b into x plus a b, ঠিক আছে? তো এই যে কোন সূত্রটা কখন ব্যবহার করতে হয়, চলো আমরা প্র্যাকটিক্যালি দেখব, ঠিক আছে? গুণের ক্ষেত্রে সূত্রের সাহায্যে গুণ কিভাবে করতে হয় এই টাইপটা দেখো। যখন তোমার কাছে এরকম দুইটা রাশি দেওয়া থাকবে, এখানে দেখো কাজ একে দেওয়া আছে 5x plus 7 এবং 5x minus 7। এখানে দেখো এই যে রাশি দুইটার প্রথম পদটাই কিন্তু 5x এবং দ্বিতীয় পদটা কি 7x, তাই না? সরি 7y, দ্বিতীয় পদটা 7y। তো প্রথম রাশির প্রথম পদ এবং দ্বিতীয় রাশির প্রথম পদ যখন সেম হবে, একই সাথে যখন প্রথম রাশির দ্বিতীয় পদ এবং দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ সেম হবে, অর্থাৎ প্রথম দুইটা এবং দ্বিতীয় দুইটা যখন সেম হবে তখন a square minus b square এই ফর্মুলাতে যাবে। কিন্তু যখন দুইটারই প্রথমটা সেম হবে অথচ দ্বিতীয়টা সেম হবে না, ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমার এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। এটা কি ফর্মুলা? এক্স স্কোয়ার মানে প্রথমটার বর্গ প্লাস যেটা অভিন্ন ভিন্ন দুইটা যেটা রয়েছে সেই ভিন্ন দুইটার যোগফল গুণ অভিন্নটা, মানে প্রথম যে রাশি সেটা এবং ভিন্ন যেই দুইটা রয়েছে সেই দুইটার গুণফল। বোঝা গেছে? আশা করি তোমাদের বোঝা গেছে। তোমরা এটা নোট করবা, ঠিক আছে, যে সূত্রের সাহায্যে যখন গুণ করতে বলবে তখন এই দুইটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে এবং কখন অ্যাপ্লাই করতে হবে এই যে বলে দিলাম এইটা, ঠিক আছে? তুমি যদি এটা এতটুকু বুঝতে পারো তাহলে তোমার এই রিলেটেড যত ম্যাথ তোমাকে দেওয়া হোক না কেন সকল ম্যাথ কিন্তু তুমি খুব ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে? তো চলো আমরা দেখা যাক প্রথম এক নম্বরটা দেখা যাক, কাজ এক, ঠিক আছে? বলছে সূত্রের সাহায্যে গুণ। একটা হচ্ছে 5x plus 7y এবং আরেকটা কি 5x minus 7y।
তাই না? এখানে দুইটা রাশি আছে, কিন্তু দেখো তো দুইটা রাশির প্রথম পদ দুইটাই সেম এবং দ্বিতীয় পদ দুইটাও সেম। তো তুমি বলতে পারো না যে এটা কি a plus b into a minus b, তাই না? এ বি এ বি, তাহলে এটা কি সূত্র আছে? A plus b into a minus b এর সূত্র। এই সূত্রটা তোমরা সবাই জানো। এই সূত্রটা কি হয়? A square minus b square, মানে প্রথমটার স্কোয়ার, প্রথমটা কি 5x, উভয়ের প্রথমটা 5x whole square minus 7y, 7y দিয়ে তার হোল স্কোয়ার, বুঝে গেছে? প্রথমটার বর্গ বিয়োগ দ্বিতীয়টার বর্গ। এখন প্রথমটার বর্গ করলে কি হয়? 25 25x square minus 7 সাথে কত হয়? 7 7 49 ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এই যে আমাদের গুণ কিন্তু হয়ে গেল, সূত্রের সাহায্যে গুণ হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো, এটা এখানকার এ, এটা এখানকার বি, তাই না? দেখো তো সবকিছু ঠিক আছে কিনা, বুঝতে পারছো কিনা? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লিখবা যে বুঝেছো, আর যদি না বুঝতে পারো তাহলে কোথায় বোঝোনি আমাদেরকে কমেন্ট করে জানাবা, আমরা পরবর্তী লেকচারে পরবর্তী ভিডিওতে সেটা ক্লিয়ার করে দিব। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা সূত্রের সাহায্যে কিভাবে গুণ করতে হবে। এটা হচ্ছে x plus 10 এবং x minus 14। দেখো তো এটা কিসের ফর্মুলাতে যাচ্ছে? এটা যাচ্ছে কিসের formula? X plus a into x plus b। কিন্তু দেখো তো এখানে কি প্লাস আছে? এখানে কিন্তু প্লাস নাই। তাহলে এখানে বিটা যেটা সেটা কি হবে বলতো? এই যে এখানে দেখো x হচ্ছে এই x, a হচ্ছে এই 10, এই যে x হচ্ছে এই x, এই b হচ্ছে এই 14, ঠিক আছে? তাহলে দেখো তো এটা কোন রাশি? হ্যাঁ, অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের আলাদা রাশি, তাই তো? এটা সম্পূর্ণটা মিলে কি বি, তাই তো? অর্থাৎ বি এর যে মানটা সেটা কি -14, মনে থাকবে? এখানে কিন্তু প্লাস, আমাদের সূত্রে কিন্তু এখানে প্লাস আছে, কিন্তু এখানে তোমাদের মাইনাস আছে। সো বি এর মানটাই হবে -14। আশা করি তোমরা ক্লিয়ার। তো এটাকে সূত্রে ফেলো, সূত্রে ফেলে কি হবে? প্রথমটার স্কোয়ার প্লাস দুইটার ভিন্ন রাশির যোগফল, তাই না? তার মানে কি 10 যোগ 14, এখানে প্লাস প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তাই না? -14 ইন্টু ইন্টু কত বলো তো? ইন্টু তোমার যে অভিন্ন যেটা, অর্থাৎ x plus A B, A B এর মান কত? এ হচ্ছে 10, বি এর মান কত? বি এর মান হচ্ছে -14, মনে থাকবে? বি এর মান কত এখানে? -14। এবার যোগ বিয়োগ করে ফেলো, এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো তো এখানে প্লাস হবে নাকি মাইনাস হবে? এখানে তোমার বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস আছে, ঠিক আছে? বড় সংখ্যার আগে যদি মাইনাস হয় তাহলে কি হবে বলো তো? এক্স্যাক্টলি বড় সংখ্যার আগে যদি মাইনাস হয় তাহলে আমাদের যে উত্তরটা আসবে সেখানেও কি আসবে? অবশ্যই মাইনাস আসবে। তো আশা করি এইটা তোমরা সবাই বোঝো, যোগ বিয়োগের এই বিষয়টা সবাই বোঝো। তো আমরা তাহলে এখানে কি লিখবো? মাইনাস এই যে মাইনাস ফোর ইন্টু এক্স, ঠিক আছে, প্লাস এখানে কত হবে বলো তো, 10 গুণ 14 গুণ করলে কি হয় 140, তাই তো? মাইনাস হবে না প্লাস হবে বলো তো? মাইনাস 140। আমি তোমাদের বোঝার জন্য একটা লাইন বেশি করে করলাম। আচ্ছা, এবার হিসাব করো প্লাস এখানে কি হবে বলো তো, প্লাসে মাইনাসে মাইনাস, তাই না? মাইনাস ফোর এক্স, এখানে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস কত 140, ঠিক আছে, মাইনাস 140। ওকে, আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। X square minus four x minus 140। তাহলে ফর্মুলাটা কেমনি অ্যাপ্লাই করতে হয় বুঝতে পারছো? এখানে তোমার যেটা হবে এখানে তোমার প্লাস বি আছে, কিন্তু এখানে কি প্লাস আছে? প্লাস নাই তো, এখানে মাইনাস আছে, তো এই পুরোটা মিলে হবে বি এর মান, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। নাও এই অঙ্কটা তোমরা তুলে নাও। ওকে, এবার বলছে 3 নম্বরটাই বলছে কি বর্গের অন্তরূপে প্রকাশ। আমরা জানি কি বর্গের অন্তরূপে প্রকাশ যখন করতে বলবে, দুইটা রাশি গুণ আকারে দেওয়া থাকবে এবং সেটাকে যখন বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলবে তখন কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে আমরা জানি না? অবশ্যই আমরা জানি, সেটা হচ্ছে কি এ বি। এই যে দুইটা রাশি গুণ আকারে আছে, তাই না? তোমার হচ্ছে 4x minus 3 y এবং 6x plus 3y, এই দুইটা গুণ আকারে আছে। সো এখানেও কিন্তু ওই রকমই হবে, তাই না? তো এই যে দুইটা রাশি গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে তাদের যে যোগফলটা সেটা কি হবে? সেটা হবে কি a plus b by two whole square minus a minus b by two whole square, ঠিক আছে? দেখো তো ফর্মুলাটা তোমার মনে আছে কিনা, ঠিক আছে কিনা? অবশ্যই ঠিক আছে। তো এখানে এ বি বলতে কি বোঝায়? এখানে এ হচ্ছে, এ রাশিটা কোনটা? এ রাশিটা হচ্ছে 4x minus 3y, এটা হচ্ছে এ। আর বি কোনটা? বি হচ্ছে 6x plus 5y, ঠিক আছে, এটা হচ্ছে বি। তো সমান চিহ্নের ওই পাশে জায়গা নাই, তো আমরা এটাকে নিচে লিখছি। আচ্ছা, এটাকে নিচে লিখি, তো এটাকে কি লিখতে পারবো? এ প্লাস বি, মানে এই যে দেখো এই সম্পূর্ণটা এ, এটা সম্পূর্ণটা বি, তাই তো? এটা সম্পূর্ণটা এ, এটা সম্পূর্ণটা বি। তাহলে এ এর মান কি হবে? এ মানে কি? এ মানে হচ্ছে 4x minus 3y আর প্লাস বি, বি মানে কত? বি মানে হচ্ছে 6x plus 5y, ঠিক আছে, বি বাই টু কি হোল স্কোয়ার, তাই তো? Whole square minus a minus b, এখানে এ কোনটা? 4x minus 3y a, এটা হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? মাইনাস হলে কি হবে? ভিতরে সকল চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, 6x minus 5y, ঠিক আছে, by two whole square, by two whole square, ঠিক আছে? এবার দেখো তো যোগ বিয়োগ করলে কি হয়? 4x আর 6x কত হয় বলো তো? অবশ্যই 10x, তাই তো? 10x 10x plus Y, কয়টা ওয়াই বলো তো? এই যে পাঁচের থেকে তিন বাদ দিলে 2y by 2 whole square minus, এখানে এবার কত হবে বলো তো? এবার এখানে 4x আর 4x থেকে 6x বাদ দিলে কত হয়? Minus 2x, right, minus 2x, ঠিক আছে? এবার এখানে তোমার ওয়াই, ওয়াই দেখো তো, একটা 3y একটা হচ্ছে 5y, তাহলে 3 আর 5 কত হয় বলো তো? 8, তাই তো? মাইনাস 8y, তাই না? দুইটাই মাইনাস, সেজন্য মাইনাসে মাইনাসে কি দুইটা আমরা যোগ করে নিছি এবং ওইটা দুইটাই নেগেটিভ বা মাইনাস, ঠিক আছে? যোগ বিয়োগ তো তোমরা পারো, এই কারণে আর বেশি এক্সট্রিম বলছি না। ওকে, তারপরে দেখো এখানে উভয়ের ভিতরে কিন্তু কমন যায়, কি কমন যায়? 2 কমন যায়। 2 কমন গেলে ভিতরে কি থাকবে? 5x plus y by 2, ঠিক আছে? এই যে 2 2 কাটা যাবে, 2 2 যদি কাটা যায় এবং তার যদি স্কোয়ার হয় মাইনাস, এখানে মাইনাস 2 আমরা যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে? x plus 8, ঠিক আছে? সরি, 2 কমন নেওয়া হয়েছে এখানে, সো এখানে কত থাকবে? 2 দ্বারা ভাগ যাবে, তার মানে 4y by 2। দেখো এটা এটা কাটা, ঠিক আছে? তো এটা এটা কাটা হলে কি হবে? এখানে কিন্তু মাইনাস একটা থেকে যাচ্ছে, কিন্তু আমাদের যখন বর্গ হয়ে যাবে তখন কিন্তু সেই মাইনাসটা থাকবে না, ঠিক আছে? এবার কি হচ্ছে? 5x plus Y, তাই তো? এইটা আমাদের অবশিষ্ট থাকছে এবং তার স্কোয়ার থাকছে, মাইনাস এখানে কি থাকছে? x plus 4y এটা থাকছে এবং এটার স্কোয়ার এখানে অবশিষ্ট থাকছে, ঠিক আছে? তো বুঝতে পারছো তাহলে কিভাবে আমরা দুইটা রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করলাম, ঠিক আছে? যখন এমন দুইটা গুণ আকারে থাকবে তখন এটা এর মানে কি হবে? এ বি, তাই তো? A B. এবার এটাকে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করার মানে কি? এই যে এই দুইটা রাশির বর্গ, দুইটা রাশির বর্গ এবং তাদের অন্তর বা বিয়োগফল, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার অঙ্ক। তোমার যত অঙ্কই বলুক না কেন যে এই দুইটা রাশিকে কি বর্গের অন্তরূপে প্রকাশ করা, তখন তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবা, এ বি এ ফর্মুলাটা। এ বি সমান কি? A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু আমরা অলরেডি তোমাদেরকে এই যে 52 পৃষ্ঠার যে ম্যাথটা, এটা কিন্তু অলরেডি করাইছি। করাইছি বলতে কি, এই যে তিনটা পদ যখন হবে, ঠিক আছে, আমরা কিন্তু দুইটা পদের বর্গ হিসেবে দেখছিলাম, এখন কয়টা পদ? এখন তিনটা পদ। এখন তিনটা পদের বর্গ কেমনে নির্ণয় করতে হয় এটা কিন্তু আমরা অলরেডি তোমাদের শিখাইছি। তো ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবা, এবং পরবর্তীতে আমরা এইটা দেখবো এবং বর্গগুলো নির্ণয় করার ট্রাই করব, ঠিক আছে? তো ওকে, ভালো থেকো সবাই, এবং যদি এখনো বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা পুনরায় দেখো, যদি তারপর সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার।